এটা পাঠায় দেন।
কোথায় পাঠাবো?
আমার স্যারের বাসায়।
কে আপনার স্যার?
সায়েম চৌধুরী। আপনি আপনার জমরে ডাকাইছেন, কিন্তু এবার বুঝেন।
কে আমার জম? ডাক তুই তোর জম রে।
আইতেছে তো, আইলেই দেখবেন।
হ্যাঁ মাত্তাই, তোর লিয়ে কি করবো আমি? কি করবো, কি করবো তোর লিয়ে আমি? কত তুই আমারে এই জায়গায় তোরে কেডা আইতো কিসে? হ্যাঁ, তোর লেগে এখানে আইতে আমার। ওই তোর আটকাইছে কেডা? কেডা আটকাইছে?
আমি আটকাইছি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার অনেক সাহস, বিশাল বড় কলজা আপনার। আপনি আমার ড্রাইভারের আটকাইছেন, কারণ একটাই, আমি কে এটা আপনি চিনেন না, যে কারণে আটকাইছেন। ফোন লাগা।
জি স্যার, কিন্তু স্যার কাকে ফোন লাগাবো? আপনার মামা স্বরাষ্ট্রমন্ত্রীকে, নাকি আপনার চাচা ভূমিমন্ত্রীকে, নাকি স্যার ডিআইজি সাহেবকে ফোন লাগাবো?
এই খারাপ খারাপ, অমিতাভ বচ্চন তুই কোন মনে গা ক্রোড়পতি মারাস তুই আমার লোকে না? অপশন দাস তুই আমারে।
Sorry sir,
স্বরাষ্ট্র ফোন লাগা।
আমি এটাই ভাবছিলাম।
ভাবলে চটকানা খালি গেলিগা। ভাইজান আপনার আমি স্পিকারে দে, আপনার খেয়ে ফেলামু, আপনার আমি খেয়ে ফেলামু, এটা আপনি দেখবেন। সালাম আলাইকুম মামা।
হ্যালো ভাগ্নে, আমি তো সচিবদের সাথে মিটিং করছি।
সচিবের লগে মিটিং গুল্লি মারেন মামা, আপনার বাইকনারা একজন অপমান করছে।
কার এত বড় সাহস আমার ভাগ্নের অপমান করে? তুই শুধু নামটা বল, আমি তার জীবনটা হারাম করে ফেলামু।
ভাইজান আপনার নামটা একটু বলেন।
আমি আবার কখন আপনাকে অপমান করব?
ভাই নাম কত? নাম কত? নাম ক?
সোবান।
মামা, তার নাম সোহান মামা।
তুই খালি ওই কুত্তার ঠিকানাটা পাঠা, আমি এখনই ফোর্স পাঠাবো।
আমি তার জেল চাই না, বরবাদি চাই। গাড়ির শোরুম এই জায়গায় থাকবো না, এখানে শোরুম থাকবো না। আমি গ্রামে খালেক রে ফোন দেবো, খালেক আইসা এই জায়গায় চাষ কইরা শস্য লাগাইবো, এটা আমি দেখতে চাই মামা।
ওর শোরুমের প্রত্যেকটা গাড়ি আমি চুরির গাড়ি হিসেবে দেখাইয়া সবকিছু আমি সিজ করব এবং তারপরে আমি তারে জেলে ঢুকাবো।
6 মাস 9 মাসের কাহিনী হইলে আবার চলবো না, মিনিমাম 10 বছর। চিন্তা ভাবনা করে কথা কইেন, নাইলে আমার মুখ আমি আপনারা দেখাবো না।
আরে এটা তুই কি বলছিস? তুই তো আমার একমাত্র আপন ভাগ্নে। তোরে না দেখলে আমি কেমনে থাকুম ক? তুই শুধু ঠিকানাটা পাঠাইয়া ওইখানে ঠিক 10 মিনিট খাড়া, আমি বুলডোজার সহ ওইখানে ফোর্স পাঠাচ্ছি। আর শোন, ওর শোরুম আজকের মধ্যে সব ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না।
জি মামা, thank you, thank you, thanks a lot. আপনি খাই বললাম ভাই, 10টা মিনিট ওয়েট করেন।
ভাই আমার ভুল,
হাত ধরবি না, হাত ধরবি না, হাত ধরবি
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই আমাকে ক্ষমা।
এই হাত ধরবি না। আচ্ছা আচ্ছা, এত গাড়ি তোর এই জায়গায়, একটা গাড়ি তুই দিতে পারস না।
এই মানে কাগজপত্র সব সুন্দর করে নিয়ে আসো, নিয়ে আসো যত আপনি যা লাগে আমি দিচ্ছি আপনাকে, আপনি টেনশন করেন না, আপনি যত গাড়ি লাগে আমি দিব, একটা টাকা লাগবে।
কফি আছে ধরে না? হ্যাঁ কফি দিতে কর।
জি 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 জি। এই ম্যানেজার, 3 কাপ কফি, কুইকলি quickly.
তোর কিন্তু গাড়ি আমি টাকা দিয়ে ইনকাম, খালি একটা জিনিস প্রুভ করার জন্য গাড়িটা আমি নিতেছি। এক সপ্তাহের মধ্যে তুই টাকা পাবি, কোনো ব্যাপার না। মানুষেরটা মাইরা খাই না আমি।